দেন যে কোনো এটা আগে দেন, দেন এটা দেন।
এড়ে আগে দাও,
নামানোর সময় ওখানে লোকজন দিয়া নামালে। যা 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 যা
যা যা যা
এরকম এত সুন্দর করে
যা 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 যা।
এটা ধরে
দেন তো, তাও ইয়া করে দেন তো।
ধরতে এভাব করে না।
গরুগুলো আজকে যাচ্ছে ঢাকা মানিকগঞ্জে, নওগাঁ থেকে ঢাকা মানিকগঞ্জ। গীরের বকনা, আর এই পাশে একটা।
মাথার উপর
নিচে তোলা লাগবে, দাঁড়াও দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ এই ধরে, হুম
এমনি চল যাবে নিলে তুমি এটা
না পারে পারে পারবান, আর ওই পারবান তো। হ্যাঁ এটি এটি হবে না,
দড়ি ছোট হয় রে বাবু,
দড়ি তো ছোটই থাকে এটা। দেখি আর আর টানা নেবেন নাকি?
হ্যাঁ
টানা নেন, ওটা টানা নেন ওটা। যা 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 যা। এই জন্যে নাম আনার সময়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে উজ্জ্বল, উজ্জ্বল, ও উজ্জ্বল, আতাই ঘপরাই।
গাড়ির তোলা একটু, এই খুঁটাগুলা ঝামেলা। দাঁড়া তো দাঁড়া, ইচ্ছা না খেয়ার একাটি খেয়ালে তো উজ্জ্বল খেয়ালে ওটি পাতলা করে ইয়াত বিছায় যেত, ঘর যা দেখতে না পায়। এই এটি দাঁড়া থাক, তুই এটি দাঁড়া থাক, তুই এটি দাঁড়া থাক। হয় অনেক কষ্ট হয়েছে এটা উঠাইতে, গাড়িতে উঠাই মানে উঠেছিল না, উঠতেছিল না, পরে এটা চোখ বাইন্দে উঠানো হয়েছে। যদি গরু কোনো কোনো গরু উঠতে না চায় তাহলে গামছা দিয়ে একটু চোখ বাইন্দে দিলে ইনশাল্লাহ উঠাই তার সমস্যা হবে না। আমরা গাড়িটা ছাড়ে দিচ্ছি, এই দুইটাই যাবে ঢাকা কেরানীগঞ্জ, সরি মানিকগঞ্জ না কেরানীগঞ্জ। ভাই এই যে দুইটাই উঠাইয়া দিলাম গাড়িতে, ঠিক আছে? গাড়ির নাম্বারটা দিয়ে দিই, এইটা হলো গাড়ির নাম্বার। আর এই যে আপনার কম্বল, পাঁচটা কম্বল দিয়ে দিছি। আর গরুর শরীরে তো দুইটা আছেই। এই সাইডের খেয়ারগুলো ওর পায়ের নিচে আরো দেওয়া যেত, এদিকে তো দরকার নাই।
এগুলো আবার ফুকা ফুকা দিব নি, তখন ইয়া কমে যাবে না নি, তখন আবার দিব নি ওর ভিতরে, তখন আবার ভিতরে দিব নি,
হ্যাঁ হ্যাঁ, ওঠো, উঠা যাও, উঠা যাও, উঠা যাও,
তখন আবার ভিতরে দিব নি।
লড়ি। এই যে ড্রাইভার যাচ্ছে, আর উনি যাবেন গরুর সাথে। এই ছাড়ে দিলাম ভাই, চলে গেল।